এই এমআর জাতীয় কিছু আছে? এমআর জাতীয় কোনো ওষুধ আছে? এসিনেক এমআর। এমআর তো মনে হচ্ছে হবে না। রাজেশের ছিল বিয়কো এমআর।
মা, আপনার নাম কি?
হাজেরা খাতুন।
বাড়ি কোথায়?
ডাঙ্গাপাড়া।
আপনি কি করতে আসছেন?
এই তো দেখাতে।
তে আপনার গ্রামে ডাক্তারবাবু এসছে, কেমন লাগছে আপনার?
ভালো লাগছে, খুব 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 খুশি হয়েছি আসে।
এরকম আসলে মাঝে মাঝে আসলে ভালো হয়?
ভালো হয়, হ্যাঁ, মাঝে মাঝে আসলে ভালো হয়।
হ্যাঁ,
তোমার দেরিতে ডাক্তার আমার দেখলে মারা কাজ যাবে।
আরে বেশিক্ষণ লাগবে না তো।
ডাক্তারকে পাচ্ছি তো অনেক ধন্যবাদ।
হ্যাঁ, ওখানে গেলে তোমাদের এক মাসও পাবে না, এক মাসও লাইন পাবে না।
হ্যাঁ স্যার, 3 দিন ঘুরছি, 3 দিনই ঘুরছি স্যার, পাইনি,
এ কেদিন দা ঘোরাঘুরি করে একদিন মাল যাওয়ার পানা।
তাহলে
মিলেনি বাপরে।
এখানে ফ্রি থেকে পাচ্ছ তো একটু সময় দেবে না?
এই মা কলে চলে মাদের পড়তে অস্ত্র আগায়।
হ্যাঁ।
মা গো, তোমার নাম কি?
সুরভি বর্মন।
বাড়ি কোথায়?
এইখানে প্রতাপ।
তে তোমার উপর কেমন লাগছে ডাক্তারবাবু তোমার গ্রামে এসছে, কেমন লাগছে?
কীরকম লাগবে? ভালো লাগছে। আর যদি ওষুধ দেন তো আমাকে আরও ভালো লাগবে।
আচ্ছা
এদিকে দেখ।
মা, তোমার নাম কি?
সৈফনা খাতুন।
বাড়ি কোথায়?
দলগা।
এখানে কি করতে আসছো মা তুমি?
দেখতে আসছে ডাক্তারকে।
ডাক্তারকে দেখাবে? কি হয়েছে তোমার?
কোমরের ব্যথা।
ডাক্তারবাবু এসছে, তুমি ওইখানে দেখাবে?
এর আগে দেখাচ্ছি আমি।
আচ্ছা, এর আগে এসেছিল এখানে?
না, এখন দেখাচ্ছিলি আমার।
ও, রায়গঞ্জে দেখাচ্ছিলে। আজকে এইখানে ডাক্তারবাবু এসছে, তাদেরকে দেখাচ্ছ।
হ্যাঁ।
বাবা, তোর নাম কি?
বাবলু মুর্মু।
বাড়ি কোথায়?
প্রতাপপুর গ্রাম নাই।
তো তোমার এখানে গ্রামের ডাক্তারবাবু এসছে, কেমন লাগছে তোমার?
হ্যাঁ, ডাক্তারবাবু এসছে, ভালো লাগছে সবাই।
এখানে তো বহু লোক দেখছি, আরও লোক আসবে?
হুম। আরও আসবে লোক।
এইসব জায়গায় ব্যথা আছে? হ্যাঁ, নিচের দিকে ঝোঁকো তো, কষ্ট হচ্ছে? বসো বসো। ওষুধ খাও? প্রেশারের ওষুধ খাও নাকি? খাও।
আনলাম না তো প্রেসক্রিপশনটা, এই যে রিপোর্টগুলো এখানে আছে। কিছু করা।
এই ভিডিওটিকে লাইক করুন, আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্টের মাধ্যমে আমাদের জানান এবং আমাদের চ্যানেলের ভিডিও সবার আগে দেখার জন্য ইউটিউবে গণশক্তিকে সাবস্ক্রাইব করুন, ফেসবুকে ফলো করুন এবং শেয়ার করুন আপনার পরিচিতদের মধ্যে। আমাদের চ্যানেলে আপলোড হওয়া ভিডিও নোটিফিকেশান পেতে বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।